চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান লাগানোর কতদিন পর, মানে প্রথম দিন থেকে কতদিনের মধ্যে আর কি প্রথম কিস্তি সারটা আপনারা দেবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা যদি ধানের সঠিক পরিচর্যা করতে পারি, সঠিক সময় সঠিক সার বা খাদ্য দিতে পারি, তাহলে কিন্তু আমরা ধানের পর্যাপ্ত ফলন পেতে পারি। তো এর জন্য আমাদের কী প্রয়োজন? সঠিক মানে পরিচর্যা প্রয়োজন। তো আমরা ধান যে প্রথম অবস্থায় লাগাই, তো ধান লাগানোর শুরু থেকে প্রথম পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আমরা কি করি, মানে আগাছানাশক সারের সাথে আমরা অনেকে ছিটিয়ে দিই, অনেকে বালুর সাথে দিই। তো এখানে সারের সাথে যদি আমরা প্রথম অবস্থায় দিই, তো এই সারটা হবে কি প্রথম অবস্থায় গাছগুলোকে সবুজ করে দিবে। অনেকে পাঁচ কেজি বা সাত কেজি করে ইউরিয়ার সাথে সুন্দরভাবে আগাছানাশক মিশ্রণ করে ছিটিয়ে দেয়, এতে করে কিন্তু গাছের খাদ্য হয়, পাশাপাশি আগাছাগুলো দমন হয়ে যায়। তো এই যে আপনারা যে প্রথম অবস্থায় যে সার দেবেন, সেটা সঠিক সময় হচ্ছে আপনারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে যে প্রথম কিস্তির সারগুলো সেটা সুন্দরভাবে দিয়ে দেবেন। তো প্রথম কিস্তির সারটা দেওয়ার পর পনেরো থেকে বিশ দিনের মধ্যে সারটা দেওয়ার পর আপনারা সুন্দরভাবে জমিটা একটু হাত দিয়ে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি আপনার যে সারগুলো আছে আপনার গাছের গোড়ায় গিয়ে লাগবে এবং পরবর্তীতে দেখবেন যে গাছের শিকড় মানে কুশিগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, যারা ধান চাষ করতেছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, ধান লাগানোর মানে পনেরো থেকে বিশ দিন বা বাইশ দিনের মধ্যেই আপনার সারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার ধানগুলো, ধানের গাছগুলো দেখবেন যে সবুজ হয়ে আসবে, পাশাপাশি কুশির সংখ্যা বৃদ্ধি পাবে এবং ধানের ফলনটা পরবর্তী ধানের ফলনটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।